বেশ কতদিন হয়ে গেল আমার এই পার্সেলিনের ফুলগুলো ফুটতে আরম্ভ করেছে। অরেঞ্জটা একটু বেশি আর ইয়েলোটা সবেই ফুটছে। কদিন ধরেই ভাবছি এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাবো, সেটা আর সময় করে উঠতে পারছি না আমার পার্সোনাল কাজের জন্য কয়েকদিন ধরে একটু ব্যস্ত থাকাতে। আজকের ভিডিওতে আমি এদেরকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন একসাথে ফুলগুলো হয়ে থাকলে কত সুন্দর দেখতে লাগে। ইয়েলোটা আমার একটু লেটে ফুটলো, যাই হোক এটাতেও যখন পুরো কুড়ি এসে যাবে, এদিকটা ইয়েলো আর এদিকটা অরেঞ্জ, খুবই সুন্দর দেখতে লাগবে এই জায়গাটা। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজ অনেক দিন বাদে গাছগুলোতে আমি একটু সলিড ফার্টিলাইজার দেব, সেটাই একটু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন হয়ে গেল অতিরিক্ত গরমের জন্য, তারপরে পরপর কিছুদিন বৃষ্টি, তো আমার গাছগুলোতে অনেক দিন খাওয়ার প্রয়োগ করা হয়নি। আজকে আমি গাছগুলোতে কিছু একটা খাওয়ার প্রয়োগ করছি, যেইটার প্রভাবে আমার গাছে আসবে প্রচুর প্রচুর ফুল। আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি আমি কি খাবার আজকে প্রয়োগ করছি। এই খাবারটা আমার বিভিন্ন রকম ভিডিওতে অনেকবার আপনারা শুনে থাকবেন বা দেখে থাকবেন। এই একটা খাবার তৈরি করে রাখলে আপনার বাগানের যে কোনো গাছ, মানে যে কোনো গাছ অনায়াসে খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, তাতে ফুল আসবে, ফল আসবে। বিশেষ করে ফুল ফল গাছের জন্য এই খাবারটা একেবারেই অব্যর্থ, এমনকি সবজি গাছের ক্ষেত্রেও মারাত্মক এফেক্ট করে। তো চলুন দেখে নেওয়া যাক কি সেই খাবার আজকে আমি গাছগুলোতে প্রয়োগ করছি, যার প্রভাবে আমার গাছে আসবে আবারও প্রচুর প্রচুর ফুল। এই হচ্ছে সেই বিশেষ খাবার, যেই খাবারটা আমি বরাবর সব সময়ের জন্য বানিয়ে রাখি। একবার ফুরোয়, তার ফুরোনোর কিছুদিন আগে আবার আমি বানিয়ে রাখি। এই টাবটাতে আমি এক টাব ফার্টিলাইজারটা বানিয়ে রেখেছিলাম, তার থেকে কমতে কমতে এখন হাফ টাব হয়ে গেছে। এই খাবারটাই আমি আজকে সমস্ত গাছে প্রয়োগ করব। এই খাবারটাই হচ্ছে আমার সেই বিখ্যাত মিক্স ফার্টিলাইজার, যা সব সময় আপনারা আমার চ্যানেলে আমার মুখে শুনে থাকবেন। বিভিন্ন রকম গাছে ফার্টিলাইজার দেওয়ার সময় আমি এই খাবারটা অবশ্যই অবশ্যই প্রয়োগ করি, যার প্রভাবে আমার বাগানে সব সময় কিছু না কিছু ফুল থেকে থাকে। খাবারটা আমি বেশ কিছুটা, যেহেতু সমস্ত গাছেই প্রায় দেব, আমি তুলে নিচ্ছি একটা বাকেটে। তারপরে এটাকে আমি প্রয়োগ করে দেখাচ্ছি কোন টবে কতটা পরিমাণে দিচ্ছি। গাছে প্রয়োগ করার আগে সবার আগে আমরা জেনে নিই এর মধ্যে কি কি আছে। এর মধ্যে মেন যে ছটা ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে থাকি, সেটার প্রথম ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে হাড় গুঁড়ো, তারপরে আছে শিংকুচি, তারপরে আছে নিমখোল, তারপরে বাদাম খোল, এছাড়া আছে লেদার মিল, সিউইড এক্সট্র্যাক্ট। আর একটা জিনিস যেটা আমি দিয়ে থাকি সেটা হচ্ছে আপনাদের যে কোনো বাড়ির এই ফেলে দেওয়া জিনিসটা, সেটা হচ্ছে কলার খোসাকে শুকিয়ে ড্রাই করে সেটাকে টুকরো করে কেটে বা গুঁড়ো করে যে কোনোভাবে হোক দেওয়া যেতে পারে। এছাড়াও এর সঙ্গে আর একটা যেটা মিশিয়ে থাকি সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। বাকি যে পরিমাণগুলো সেগুলো যদি আপনারা 1 কেজি করে দিয়ে থাকেন, ভার্মি কম্পোস্টের পরিমাণটা হবে 5 কেজি, কলার খোসার গুঁড়োটা হবে 500 গ্রাম, আর 200 থেকে 250 সিভিট গ্র্যানিউলস। এই দিয়েই কিন্তু এই মিক্স ফার্টিলাইজারটা আমি 1.5 থেকে 2 মাস আগে মিশিয়ে রেখে তারপরে গাছগুলোতে প্রয়োগ করি। সঙ্গে সঙ্গে মিশিয়ে কিন্তু দেওয়া যাবে না। আপনারা ভাবছেন এই মধুমিতাদি তো বলছে যে এই খাবারগুলো দেওয়া যাবে, সঙ্গে সঙ্গে মিশিয়ে আমি দিয়ে দিলাম, এতে কিন্তু সমস্ত গাছের ক্ষেত্রে উপকার হবে না। বুগেনভেলিয়ার মতন হার্ড গাছ হয়তো নিয়ে নেবে, কিন্তু কোনো নরম গাছে দিলে কিন্তু গাছ জ্বলে যাওয়ার চান্স থাকবে। সেই জন্য এই খাবারটা সব সময় ডিকম্পোস্ট করে আপনারা দেবেন। খাবার প্রয়োগ করার অন্তত 1 থেকে 1.5 মাস আগে এই ফার্টিলাইজারটা বানিয়ে জল ছিটিয়ে রেখে দেবেন। মাঝে মাঝেই ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার জল ছিটিয়ে আবার কিছুদিনের জন্য রেখে দেবেন। এইভাবে করতে করতে ডিকম্পোস্ট হয়ে যখন এরম একটা আকার ধারণ করবে তখনই কিন্তু এটা গাছের জন্য প্রয়োগ করার উচিত। সবার আগে এই 6 ইঞ্চির নন্দিনীর পটগুলোতে দিয়ে দেখাচ্ছি যে কিভাবে আমি সারটা প্রয়োগ করছি। একটু একটু করে সাইড থেকে সমস্ত মাটিটা তুলে সেন্টারের দিকে আগে করে নিতে হবে, কারণ যে কোনো সার প্রয়োগ করতে গেলে এই কাজটা সব সময় করে নিতে হয়। মাটিটাকে উর্বর করে নিতে হয়, তারপরে সাইড দিয়ে সার প্রয়োগ করতে হয়। মোটামুটি এইভাবে মাটিটাকে আমি তুলে নিলাম। এবারে এই ফার্টিলাইজারটার থেকে এইরকম চামচের ঠিক 2 চামচ ফার্টিলাইজার নিয়ে আমি সমস্ত পটের ধার ঘেঁষে ঘেঁষে এইভাবে প্রয়োগ করছি। দেখতে পাচ্ছেন, এইভাবেই আমি সমস্ত গাছে সারটা প্রয়োগ করে দিই। করার পরে এবারে আস্তে করে এই যে মাটিটা তুলে আমি সেন্টারে করে রেখেছিলাম, ওই মাটিটা দিয়ে ভালো করে চেপে দিচ্ছি। ব্যাস, এইভাবে এইটুকুনির মাধ্যমে মিক্স ফার্টিলাইজারটা আমার গাছটাতে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে এতে জল দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। আর একটা জিনিস, যেদিনকে সারটা দেবেন মাটিটা যেন একটু শুকনো শুকনো থাকে, যাতে খুব ভালো করে আমরা এর মধ্যে জল দিয়ে দিতে পারি, তাহলেই কিন্তু সারটা খুব ভালোভাবে সমস্ত মাটিটার সঙ্গে মিলেমিশে যাবে। এবারে দিচ্ছি এই 8 ইঞ্চি পটে রাখা জবা গাছটা, ওটাও একইভাবে প্রথমে আগে ভালো করে মাটিটাকে আমি একটুখানি খুঁচিয়ে নিচ্ছি, সাইড থেকে সমস্ত মাটিটা তুলে তুলে ভেতরে উপর দিকে করে নিয়ে নিচ্ছি। আর এটা করার সময় আরও একটা কাজ করে নিতে হয়, সেটা হচ্ছে এর মধ্যে যদি কিছু আগাছা থাকে সেগুলোকেও তুলে ফেলে দিতে হয়, তা না হলে এই আগাছাও আবার ওই সারের ভাগ বসাবে। তো সেই কারণে এই যে আমরা খোঁচাচ্ছি এর সঙ্গে সঙ্গে কিন্তু আগাছাগুলোকেও উঠিয়ে ফেলে দিতে হয়। মাটিটাকে একদম সুন্দর ক্লিন করে নিয়ে এবারে 8 ইঞ্চি পটের জন্য আমি 3 থেকে 4 চামচ ফার্টিলাইজার প্রয়োগ করব। এই 1 চামচ, এই দিলাম 2 চামচ, এই আরও 1 চামচ, আর এই 4 চামচ। তাহলে আপনাদের বোঝাতে পারলাম যে 8 ইঞ্চি পটের জন্য কতটা সার আপনারা ইউজ করবেন। এবারে এইভাবে মাটি চাপা দিয়ে দিলাম। জলটা আমি একবারেই দেবো, আগে সারটা প্রয়োগ করে নিয়ে তারপরে সমস্ত গাছে একসাথে জল দিয়ে দেবো। এবারে দেখাচ্ছি এই অ্যালামান্ডা গাছটা, এটা আমার একটা 12 ইঞ্চি পটে বসানো আছে। এই হচ্ছে আমার 12 ইঞ্চি পটের গাছ। এই গাছে আমি প্রায় 7 থেকে 8 চামচ ফার্টিলাইজার প্রয়োগ করব ওই একইভাবে। আমি একে একে চামচ মেপে মেপে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চামচ মাপতে না চান, মোটামুটি বড় এক মুঠো ফার্টিলাইজার এই গাছটাতে প্রয়োগ করে দিতে হবে, তাহলেই মোটামুটি 7-8 চামচ মতন ফার্টিলাইজার প্রয়োগ করা হয়ে যাবে। এইভাবে পটের আকার আয়তন অনুযায়ী বুঝে বুঝে ফার্টিলাইজারটা দিতে হবে। এক্ষেত্রে যদি আপনাদের 10 ইঞ্চি পট হয় তাহলে সেক্ষেত্রে আপনারা 6 চামচ দেবেন, 12 ইঞ্চি পটের জন্য 8 চামচ যথেষ্ট। একে একে সমস্ত গাছে সার প্রয়োগ করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সুন্দর করে পট ভরে জল দিয়ে দেব। জল দেওয়াটা খুবই জরুরি, যেহেতু সলিড ফার্টিলাইজার দেওয়া হয়েছে, জল না দিলে চলবে না। সমস্ত সারগুলো পটে খুব ভালোভাবে মিশে যাওয়ার জন্য জলটা দেওয়া খুবই জরুরি। এইভাবে আমি বাগানটা যেহেতু বড়, দুদিনে গাছগুলোতে আমি সার প্রয়োগ করি, একদিনে সম্ভব হয় না। আর অতিরিক্ত রোদ উঠে গেলে তো বাগানে বসে কাজও করা যায় না। সেই জন্য আজকে আমি এই জবা, বুগেনভেলিয়া, নন্দিনী এই সমস্ত গাছগুলোতে প্রয়োগ করে দিলাম। কালকে বাকি গাছগুলোতে সারটা প্রয়োগ করে দেবো। আপনারা যদি জৈবভাবে বাগান করতে চান, এই একটা ফার্টিলাইজার তৈরি করে রাখতে পারলে এই একই ফার্টিলাইজারের কামালে খুব সুন্দর হয়ে যাবে আপনাদের বাগান। গাছে আসবে প্রচুর প্রচুর ফুল, ফল গাছ, সবজি গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে আর ফল প্রদান করবে। এই বিখ্যাত মিক্স ফার্টিলাইজার সমস্ত বাগানিদের একটা প্রিয় সার, যেটা তারা সব সময় তাদের গাছে প্রয়োগ করে থাকে। বর্ষার কিছুটা সময় আর অতিরিক্ত গরম বাদ দিয়ে সারা বছর এই মিক্স ফার্টিলাইজার Madhu's Dream Garden-এ সব সময় দিয়ে দেওয়া হয়, যার ফলে গাছগুলো সব সময় ফুলে ভরে থাকে, যার যার সময় শেষে ঠিকঠাক মতনই ফ্লাওয়ারিং করে। আপনারাও এই মিক্স ফার্টিলাইজার কিন্তু তৈরি করে রাখতে পারেন সারা বছর বাগান করার জন্য। এই মিক্স খাবার বানানোর পদ্ধতি শর্ট ভিডিও, লং ভিডিও সব কিছু আমার চ্যানেলে অনেক আগে আমি বহুবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আবারও মুখে বলে দিলাম যে এই ফার্টিলাইজারটা আমি কি করে বানাই, কারণ অনেক নতুন বন্ধু ইতিমধ্যে মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে যুক্ত হয়েছেন, সাবস্ক্রাইব করেছেন বা রেগুলার ভিউ করেন, তাদের জন্য আমি আজকে এই এপিসোডটা তৈরি করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবেন। আর আজকেও যারা নতুন মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে যুক্ত হলেন, আশা করছি আমার চ্যানেলটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন কিন্তু, তাহলে যখনই আমি এরকম এরকম নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।